যাবো আমরা সকালে ডাক্তার দেখাতে, তাই আজকে আমরা জলখাবার খেয়ে বেরোবো। দেখুন সব জলখাবার বানাচ্ছে, রোজ হেভি হেভি জলখাবার হয়ে যাচ্ছে খাওয়া, কেউ বানাচ্ছে। রান্নার লোকের ছুটি, ভাত খাওয়া নেই আমাদের। চান ধান করে রেডি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। তো বেরোবো, যাব আমরা হচ্ছে ডাক্তার দেখাতে। আমারই পায়ের জন্য বেরোচ্ছি, ডাক্তার দেখাবো বলে। তো আগে তো এক জায়গায় দেখাতাম পটসে, সেখানে এবার আর যাচ্ছি না। তবে অবশ্য লাস্ট ইয়ার যে পটসে গেছিলাম তখন দেখলাম সেটা আর পটস নেই, সেটা নারায়ণী হয়ে গেছে। যাই হোক, তা ওখানে যাচ্ছে না, এবার অন্য একটা জায়গায় যাচ্ছি। তা কোথায় যাচ্ছি চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। চান টান করে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, একটু পরে বেরোবো। ডাক্তার ফাক্তার হ্যাঁ সিক্সটি এইট এখন।
সিক্সটি এইট আছে শুধু? কিন্তু অনেক কমে গেছে, আগে সেভেন্টি ফাইভ থাকতো।
না না, শুধু সেভেন্টি ছিল, সেভেন্টি ছিল।
বলছি তোমরা ও সবাই ওরকম ব্রেকফাস্ট করেছো?
হ্যাঁ
কি তোমরা একটা স্যান্ডউইচ এ আর ডিম?
আমরা হ্যাঁ সবাই প্রচুর।
হ্যাঁ,
আমি
তুমি কিছু খাওনি বাড়িতে?
নেই, আমি তো ওটা খেয়ে এসেছি একদম,
তো ডাক্তার ডাক্তার সব দেখানো হয়ে
না না, ও তো খেতে পারছে না।
পেট ফেট ফেটে যাবে।
নাই, আমরা তাহলে তাহলে আমরা তিনজন।
গেছে, বাড়ি যাচ্ছি। চলো দেখানো টাকানো হয়ে গেছে। এটা হচ্ছে পুরো হসপিটালটা। সবাই দাঁড়িয়ে আছি ক্যাব ক্যাবের জন্য, ক্যাব বুক করা এসেছি জুডিওতে। নিয়েছো ব্যাগটা? নিলে নিয়ে নাও।
এটা কিছু চেঞ্জ হয় না নয়টা। এই দেখ, এই দেখ,
এটা কিন্তু বেশ ভালো। আমি কি পাতলা আদৌ এটা নয়, এটা কিন্তু এটা জিনিসটা ভালো।
এটা সেই কালোটা
কালো
নেবে তো, তো নিয়ে না,
সাদাটাই
তাহলে নিয়ে না,
এক সাইজ বড় নেবো,
এর চেয়ে বড় হয়।
ওটাই এখন দেখছি কি নেবে ভাবছে। হয়ে গেল
কি এরম করছো কেন?
তোর এক ভিডিও নিয়ে নিচ্ছি তোর। এখন যাচ্ছি মেগা সিটি। আমরা চলে এসেছি মেগা সিটি মলে। এখন একটু ভাবছি খাওয়া দাওয়া করব। ওই যে সামনে তাপস, ওখানে ভুটাই, আর কুট্টু ওই যে পেছনে ভিডিও করছে। চলে আমাদের খাওয়া দাওয়া করা সব হয়ে গেল, এবার যাবো বাড়ি। চলো রাতের ব্যাঙ্গালোর। চলো আমরা ডাক্তার ডাক্তার দেখিয়ে ঘুরে টুরে চলে এসেছি বাড়ি। এবার ফ্রেশ হয়ে নিয়েছি, একটু চাটা খাবো। তো আজকে রাত্রে আমরা খাবো ভাত। এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, আর ভাত হয়ে গেছে। আজকে রাত্রে আমরা ভাত খাবো।